ফেলে দেয়া কিছু জিনিস দিয়ে আর বাসায় থাকা গাছ দিয়ে যে এত সুন্দর কিছু বানানো যায়, এটা তোমাদের ভাই আইডিয়া না দিলে আমার মাথায় আসতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. ফার্স্টেই শুরু করি আমরা এখানে কিছু আমার প্রয়োজনীয় জিনিস যেগুলো আজকে আমার লাগবে, যেমন পাথর, আর লাগবে কিছু ইনডোর গাছ, সাথে লাগবে কিছু ফেলে দেয়া জিনিস যেগুলো আমি ফেলে না দিয়ে আজকে সুন্দর সুন্দর ডেকোরেট জিনিস বানাবো। আশা করি আমার এই ভিডিওটা দেখে তোমরাও তোমাদের বাসার কিছু ফেলে দেওয়া জিনিসকে ফেলে না দিয়ে কাজে লাগাতে পারবে। ইনডোর গাছ হিসাবে তোমরা এখানে রাখতে পারো মানি প্ল্যান্ট, স্নেক প্ল্যান্ট, সাথে রাখতে পারো লাকি ব্যাম্বো, স্নেক প্ল্যান্ট। আর সাথে এই যে গাছটা আমি কাটতেছি এটার নামটা আমি জানি না, কচু পাতার মতো, এটার নাম কি তোমরা যদি জেনে থাকো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। দেখো এগুলো যেহেতু এতদিন মাটিতে লাগানো ছিল, তো আমি ফার্স্টে কিন্তু শিকড় থেকে মাটিগুলো আলাদা করে নিচ্ছি। যেহেতু এগুলো আমি গ্লাসের মধ্যে রাখবো তাই সুন্দরভাবে ক্লিন করে নিব যাতে শিকড়গুলো দেখতে সুন্দর লাগে। আর আমাকে প্রতিটা কাজে কিন্তু তোমাদের ভাইয়া অনেক বেশি হেল্প করে। তারপরও আমাদের মধ্যে ছোটোখাটো একটা ঝগড়া হয়ে গেছিলো, সেটা একটু পরে শেয়ার করব তোমাদের সাথে। এই লাকি ব্যাম্বোগুলো কিন্তু আমাদের অনেক দিনের আগের তোমাদের ভাইয়া নিয়ে আসছিল। তো এরপর দেখো আমি সুন্দর করে এখানে হচ্ছে পাথরগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে কাচের জারগুলো তোমরা দেখছো, এগুলো কিন্তু আমাদের পুরনো কিছু শোপিস ছিল যেগুলো তোমাদের ভাইয়াই গিফট করছিল আমাকে, যেটা অনেকটাই নষ্ট হয়ে গেছিল, তাই ভাবলাম যে ফেলে না দিয়ে এটা সুন্দর একটা কাজে লাগাই। আমার কিন্তু এরকম ছোটোখাটো কাজ করতে, বাসা সাজানোর জন্য অনেক বেশি ভালো লাগে। তোমাদের কার কার আমার মতো ভালো লাগে এইসব কাজ করতে অবশ্যই আজকে আমাকে জানাবে। প্রথমে কিন্তু আমি কিছু কালো রঙের পাথর দিছি, তারপর আমি এখানে দিব সাদার সাথে কিছু কালারফুল পাথর যাতে দেখতে একটু সুন্দর লাগে। আমার তো এখন দেখেই অনেক বেশি ভালো লাগতেছে যে এত সুন্দর এটা দেখতে, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন চলো আমরা পরের যেই জারটা এটাকে রেডি করি, বাট এটার মাথাটা একটু গোল, তাই এটাকে দাঁড়া করানো যায় না। তবে তোমাদের ভাইয়া যেখানে আছে সেখানে তো সব সমস্যার সমাধান আছে। অনেক সুন্দর একটা আইডিয়া দিল আমাকে, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। এখানেও কিন্তু আমি লাকি ব্যাম্বুর তিনটা গাছ দিয়ে দিলাম। এটাতেও কিন্তু আমি আগেটার মতোই সেমভাবে সাদা রঙের পাথর দিয়ে দিছি, আগে দিছি কালো রঙের। সবুজ গাছপালা আমার কি যে পছন্দ, একদম ছোটবেলা থেকেই আমার অনেক বেশি ভালো লাগে। এই যে দেখো এই জারের নিচে যে মোমদানিটা, এটাই কিন্তু তোমাদের ভাইয়া আমাকে এনে দিল। যেহেতু ভিডিওর শুরুতেই তোমাদের বলেছিলাম যে বাসার পুরনো কিছু জিনিস দিয়ে নতুন কিছু বানাবো, তাই আমরা পুরনো জিনিসকেই কাজে লাগালাম। আমার সবগুলো গাছ রেডি করার পরে আমি গাছগুলো যেই দেয়ালে সেট করব, দেখলাম দেয়ালটা অনেকটা ফাঁকা লাগছে। এরপরে বাসার পুরোনো একটা ফ্রেমকে কাজে লাগালাম। সুন্দর একটা গ্রামের দৃশ্য ছিল এখানে, যেটা আমার অনেক ভালো লাগতো আগে থেকেই। দেখো সামান্য একটা পিকচারের জন্য কিন্তু এই দেয়ালটা অনেক বেশি অ্যাস্থেটিক লাগতেছে। তারপরে আমি সব গাছগুলো এখানে সেট করে দিলাম।
কিন্তু এই সবগুলো গাছ কিন্তু আমি এক জায়গায় রাখবো না, আমার বাসার আরও কিছু জায়গা ডেকোরেশন করা বাকি, তারপরে আমি এগুলো সেখানে নিয়ে যাব। কিন্তু আজকে সবগুলো সেট করে দেখলাম, বাহ, জায়গাটা সুন্দরই লাগতেছে। তোমরা কি বলো, একটু দেখো তো ভালো লাগতেছে কিনা। আমার গাছগুলো তো আমি এখানে সেট করে ফেললাম। এখন তোমরা যারা আমার পেজে নতুন আসো অবশ্যই আমার পেজটা ফলো করে দিও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, প্লিজ। আর এই সব গাছগুলোর মধ্যে সবথেকে বেশি কোনটা তোমার কাছে ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। গাছের পর্ব শেষ, এখন তোমাদের সাথে শেয়ার করি তোমাদের ভাইয়ার সাথে আমার কী নিয়ে ঝগড়া হয়েছিল। তোমাদের ভাইয়া এই গাছ লাগানোর চক্করে আমার অনেক সুন্দর একটা ফুলদানি ভেঙে ফেলছে, সেটা নিয়ে আমাদের সাথে একটু রাগারাগি হয়েছিল। ঝগড়া না, আসলে এগুলোই আমাদের ভালোবাসা, আর শুধু আমাদের না, প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফের এটা একটা ভালোবাসা প্রকাশের মাধ্যম। এই যে দেখো আমার ছোট একটা কর্নার গোছানো শেষ। দেখতে দেখতে কিন্তু আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আমার আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু মতামত জানাতে ভুলবে না। তোমরা এই পর্যন্ত আমাকে অনেক ভালোবাসা দিছো, তাই তোমাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।